তো গাইস কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? আশা করি সকলে খুবই ভালো আছো। সো গাইস চলে যাচ্ছি আরো একটি নতুন ভিডিও নিয়ে। আজকে মূলত নেমে যাচ্ছি আমরা মিলের ভিতরে। চো মেলা দিন থেকে মিলে নামা হয় না দেখে ভাবলাম যে একটা মিলে নেমে ভিডিও করে ফেলাই। ওই যে একটা এনিমি এ হেরে ও কং হয়ে গেছে এই সাইডে ঢুকে, এবার একটা ও কং এর ভিতরে মার দিতে হবো, কিন্তু হইব না। এ রে ভাই দিকে কয়টা, দুইটা, একটা নিচে নেমে গেছে, এই যে একটা, আর একটা ঘরের ভিতর আছে, একটাকে ডাউন করতে পারলে হইবো। এটা এক স্কোয়াডের একাই ছিল, দেখে তাড়াতাড়ি মরে গেছে। এই যে একটা এনিমি, এটার ব্যবস্থা করে নি আমার মা গো। কিছু চান্দির ভিতরে মার দিয়ে দিয়েছি কিন্তু মরে নাই আমার মা গো। এবার মরে গেছে আমার মা গো। গাইস আজকে 19টা কিল দিয়ে ম্যাচটাকে BOOYAH করতে হবো, এই চ্যালেঞ্জটা আমি করছি গো। আজকে প্রত্যেকটা এনিমির চান্দি গলামু আমার মা গো। যাক গাইস অনেকক্ষণ ফাজলামি করলাম আর ফাজলামি না করি, মানে যে মহিলাটা এই মা গো ডায়লগটা দিছে ভাই প্রচুর কিন্তু ভাইরাল হয়ে গেছিল, আপনারা কিন্তু জানেনই। এ ভাই এই জায়গায় কয়টা এনিমি, দুইটা, একটা ভাগিয়ে গেছে। এই যে মাতারি নাকি, ও দেখি আগে, ও মাতারি না এটা, এই যে এটা ডাউন, মানে এটা মাতারি না, এটা মনে হয় তো কি ক্যারেক্টার হইতে পারে, হায়তো মামা। এই যে আর একটা, এটাও ডাউন। ও ডাউন না রে ভাই, স্কোয়াডই শেষ, মানে স্কোয়াডে তিনজন ছিল, একজন মনে হয় তো আগে মরে গেছে। চোখে রিভাইভ দেয় নাই, রিভাইভ না দিয়ে কিন্তু ওরা ভুল করে ফেলাইছে। যদি রিভাইভ দিত তাও কিন্তু স্কোয়াডের একজন বাইচে থাকতো। এরা তিনজনে হয়তো বা বালপাক না, তাদের টিমমেট রিভাইভ দেয় নাই, হয়তো বা একটু ঝামেলা হয়েছে। এই জায়গায় এই যে দুই ক্যারেক্টার ছেড়ে দিয়েছে, শেষ। ক্যারেক্টারটা ইউজ করে কোনো কাজ করতে পারে নাই, মানে টেলিপোর্ট ক্যারেক্টার। তো আমরা কিন্তু পিকে কাটিং ম্যাটিং করে চলে যাচ্ছি। এই জায়গায় একটা এনিমি, এই যে 146 রেট খেয়ে গেছে। এখন ধাপা ধাপ রাশ, আরে ওয়াল পাতে কোনো লাভ হবে না ভাই, ওয়াল পাতে কোনো লাভ হবে না। হয়ে গেল, ও নক হয়ে গেছে। এর কাছে সোনিয়া ছিল, ডিমিট্রিও ছিল, দুইটাই ছিল, কিন্তু রিভাইভ হইতে পারে নাই। তো গাইস আমার সামনে এনিমি পড়লে কিন্তু রিভাইভ হতে পারে না, সেটা আমি কিন্তু ভালোভাবে জানি, আপনারা নাও জানলে আমি জানি। আজকে ভাই আমাদের এলাকায় এত বাতাস আর বৃষ্টি হইতেছে, বাতাস অত একটা না, বৃষ্টি কিন্তু প্রচুর, সারাদিন বৃষ্টি হয়েছে। তো এখন একটু বৃষ্টি কমে গেছে। এই ঘরের ভিতরে একটা এনিমি আছে, এই যে গাইস লোকেশন পাইতেছি, এটা ঘরের ছাদে, এই যে ঘরের ছাদে, ইস রে আর কিছু ভাই, আর কিছু, মরে যাও। আহ ডাউন হয়ে গেছে। রে মাকড় সাচারি কিচ্ছু করতে পারলো না। ওই সামনের একটা লোকেশন পাইতেছি, আমি এই সাইড দিয়ে বাইরে হয়ে যাই। আজকে আমাদের এদিকে সারাদিন বৃষ্টি হইলো, এখন একটু বৃষ্টি কমে গেছে, এখনো ধীরে ধীরে বৃষ্টি পড়তেছে। তো সময় এখন 5:30 বাজে গেছে, এখন একটু বৃষ্টি ছাইড়ে গেছে, তাও ঝিরি ঝিরি করে পড়তেছে। এই যে একটা এনিমি একটু ঝিরি ঝিরি করে দিতে হবো, ওয়াল পাতা দিছে। আরে আমার নেট খারাপ নাকি? না, এই সাইডে ঢুকতে হবো, ওই জায়গায় দুই তিনটা মনে হয়তো আছে, দেখতে পাচ্ছি, খুবই ভয় লাগতেছে। ওই জায়গায় গেলে কিন্তু নির্ঘাত বাজ দিতে পারে। আমি একটু কাভার করি না, এই সাইডে ঢুকে একটা একটা করে মারবো, একটা একটা। ওই গেল ভাই, ভাগিয়ে গেল নাকি আমার দেখে আবার মনে হয়তো ভাগিয়ে গেছে। এই যে ভাই ভাগে না, একটা ডাউন। ওই যার একটা আমাকে মারার জন্য বাঘের মতো দূরে আসতেছে, কিন্তু ভাই কোনো লাভ হবো না, বাঘ কিন্তু আমার সামনে বিড়াল হয়ে জায়গা, একদম চান্দি গলায় দিচ্ছি। তো গাইস আমার কিন্তু এনিমি চান্দি গলায় দিছি, ও আমার মা গো।
গাইস 9টা কিল কিন্তু হয়ে গেছে, আর কয়েকটা দিতে হবো। মানে এত যে বৃষ্টি হচ্ছে, ও এই মালটা এই জায়গায় লোকে আসলো, এর জন্য তো কই ভাই একটা কিল কম কেন, একটা কিল কম কেন। এনিমিটা এই জায়গায় লোকাই ছিল, ভাবছিল যে তাদের টিমমেট এসে তাকে রিভাইভ দিবে, আবার কিছুক্ষণ খেলতে পারবো। কিন্তু ভাই আমার চোখ কিন্তু কোথার চোখের থেকেও ক্লিয়ার, যে জায়গায় এনিমি থাক না কেন টপ করে ধরে ফেলে। এই জায়গায় একটা এনিমি, এই যে একদম 1 সেমিটার খুব ভাই, 1 সেমিটার খুব কিন্তু খুবই ডেঞ্জারাস। আমি মোবাইলে খেলি বা পিসিতে খেলি, যেটাতে খেলি না কেন ভাই খুবই ভয়ঙ্কর ভাবে খেলাতেই। এই যে ক্লক টাওয়ারের ভিতরে কয়েকটা আছে, স্কোয়াড আছে, এই যে একটা কি ড্যামেজ দিয়ে দিছি, আর একটা নিচে আছে রে, আর একটা নিচে আছে। এই যে চিপা লোকা আছে, একদম চান্দি গলায় দমু। এই যে শেষ ডাউন হয়ে গেছে। ও এখন এর ব্যবস্থাটা করে নেই, এর ব্যবস্থা করলে হয়তো বা দুইটাকে মারতে পারবো, আর দুইটা হয়তো বা অন্য জায়গায় আছে। এই জায়গায় রিভাইভ দিয়ে দিছে নাকি? না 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 না, কিল্লাকে তুলে নেই। এই জায়গায় ওয়ালও মারতে পারবো না, মাইরে দিছি রে। মুখের কথা মুখে থাকলো, একটা লঞ্চার মারি দিয়েছি টুকুস করে। এই রিভাইভ দিয়ে চলে গেছে নাকি? না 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 না, যায় নাই তো। এই যে মালটা একদম ঠাসা মেরে, এই শালার একটা হিট লাগে নাই। এই কিলটাকে তুলে নেই পাল, আবার রিভাইভ দিলে ঝামেলা। আচ্ছা রিভাইভ দিল, এনিমিটা কই? নাকি এটা অন্য এনিমি ছিল, চুরি করে নিছে নাকি আবার মনে হয়। এই যে এটা একটা, আবে শালা ওই যে দূরে, ইস 55 55 190 দিয়ে দিছি একবারে চান্দি, পিছন থেকে আবার রাশ, মানে দিতে চাই খালি সবসময় আমাকে ভাস। একদম ঠাসা মারে ডাউন। মানে আমার উপরে গ্রেনেড হামলা করতে চাইছিল, গ্রেনেড হয়তো বা হাতে নিছে, কিন্তু তখনই মারা খাই গেছে। গাইস আমার উপরে আজকে একটা দুর্ঘটনা ঘটে গেছে। মানে আমি একটা বাজারের ভিতরে বসে থেকে ভিডিও করতেছি, মানে নদীর পাড়ে একটা বাজার আছে ওই জায়গায়, তো ওই জায়গায় ভিডিও করতেছি, বাঁশের মাথার থেকে পাকিয়ে দিচ্ছি হাইকে, অল্পের জন্য আমার মাথা পড়ে নাই, কপাল জুড়ে মোবাইলের উপর পড়ে আমার হাড়াটা ফেটে গেছে ভাই। নয়তো আজকে কেলা ফটো হয়ে গেত, আমার গোসল দেওয়া লাগতো, এমনি গোসল ধুয়ে আসছি আসতে গেলা। তো ভিডিও করা আসার সময় আমি গোসল করা ধুয়ে খাওয়া দাওয়া করে চলে যাচ্ছি ভিডিও করতে। এই জায়গায় একটা এনিমি ওয়াল পাতাইছি, ওকে কিছুক্ষণ থেকে গা দেওয়ার চেষ্টা করছি, অনেকক্ষণ গা দিয়েছি কিন্তু মারতে পারিনি, এবার ডাউন করে দিছি। মানে দূর থেকে মারতে পারি না, তা কি হয়েছে, কাছে এনিমি থাকলে এমনিতেই শেষ, এমনিতেই শেষ। তো গাইস আমরা কিন্তু 14টা কিল দিয়ে দিছি, আর কয়েকটা দিতে হবো। তো আমরা একটু কাজ করি, পিকের ভিতরে চলে যাই। এই জায়গায় আর এনিমি মনে হয়তো থাকবে না, যেহেতু জন অনেক দূর চলে গেছে, তাড়াতাড়ি যাইতে হইব। এই জায়গায় এনিমি কই? এই জায়গায় যদি একটা যাইতো, মানে একটা যদি যাইতো আমার সাথে, তাহলে তাকে মেরে দিয়ে চলে যেতে পারতাম এখান থেকে। এই যে সামনে লোকেশন পাইতেছি ওই জায়গায়, ওইটা কি ভাই, এটা কালার কি দেখা যাচ্ছে, মানে বুঝতে পারতেছি না এটা কি। ও এগুলো মনে হয় তো এনিমি, মানে ওই যে যারা এইগুলো খায়, মানে লাল লাল কি বলে ওগুলো খাইলে তাদের উপরে এই লোকেশনটা উঠে যায়, কে কি খাইছে মনে হয় এরকম উঠে যায়। এই যে মালটা ওয়াল পাতাইছে, মরে যাবো, মইরা যাও, ও বাবা মরে গেছে এনিমিরা, মরে যাবো তো মাকড়সা ছাড়া ছাড়বো না ভাই, মাকড়সা ইউজ করবেই, এটা ওগরে রক্তের সাথে মিশে আছে মাকড়সা মারা।
তো আমরা কিন্তু 15টা কিল দিয়ে ফেলাইছি। আর সামনেও কয়েকটা এনিমি মনে হয়তো আছে। এই জায়গায় দুইটা লাল লাল বাতি জ্বলছিল, একটা জনের ভিতরে একটা জনের বাহিরে। ওই যে এখনো ঘুরতেছে। সবগুলো এনিমি আমার লোকেশন পেয়ে গেছে। সো আমার মাথা তো কিন্তু লাল আছে, এর কারণে সবাই দেখতে পারবো, সবাই মারতে পারবো, সবাই ঘা দিতে পারবো, সবাই মরতে পারবো। তো আমি একটু কাবার করে খেলি। তো এই জায়গায় যদি মরে যায় তাহলে সব শেষ, আমার জিন্দিগিটাই বরবাদ হয়ে যাবো, মরা যাইবো না ভাই, মরলেই বিপদ। এই যে একটা ইস রে, আর কিছু ড্যামেজ এই সাইডও আছে। এই লাফের এনিমি আছে মনে হয়, তো লাফের এই জায়গায় রিভাইভ দিছে মনে হয় একটু আগে। এই জায়গায় কয়টা, দুইটা তিনটা আছে, তিনটা তিনটা না দুইটা, দুইটা দুইটা লোকেশন পাইছি। এই যে ঘরের ভিতরে একটা, দুইটাই ঘরের ভিতরে রে। ভাগতে হইবো, বাগে একটা মেডকিট করতে হবে। এই জায়গায় প্যাকিং করে একটা চোয়ার মেরে নেই, এসে 12টা বাজাই দিছে আমার। ভাই মরা যাইবো না শেষের দিকে, মরলে ইনা নিলে মরা যাইবো না। প্যাকিংটা এখন ফাটা একটু ভাগতে হইবো, এই জায়গায় থাকাই যাবো না, ওদের সাথে ফাইট নিবো পরে, আগে ভাগিয়ে নেই। একদম ইন্দা এ রাশ দিয়ে দিছে রে, রাশ দিয়ে দিছে আমাকে বাস।